দু হাজার পঁচিশ সালের শুরুতেই পর্দা উঠতে যাচ্ছে বিপিএল এর এগারোতম আসরের। নানান জল্পনা কল্পনাকে ছাপিয়ে বিপিএল এর আয়োজন করতে উঠে পড়ে লেগেছে দেশের ক্রিকেট বোর্ড। ইতিমধ্যে বিপিএল এর দল ঢাকাকে কিনেছে ঢালিউড তারকা শাকিব খান। এবারে বিপিএল হতে যাচ্ছে আগের থেকেও জাঁকজমকপূর্ণ, কেননা কয়েকটি দলের মালিকানা এসেছে পরিবর্তন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এবারে বিপিএল এর জন্য দল, ম্যাচ, সময়সূচি, ভেন্যু সহ সকল কিছু। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
নানান আলোচনা এবং জল্পনা কল্পনাকে ছাড়িয়ে অবশেষে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএলের এগারোতম আসর। এবারের আসরে কয়েকটি দলের মালিকানা পরিবর্তন হয়েছে। সেই সাথে এবারের বিপিএলের প্রথমবারের মতো দল কিনেছে বাংলা সিনেমা জগতের সফল তারকা শাকিব খান। সেই সাথে চূড়ান্ত হয়ে গেছে বিপিএলের দিনক্ষণ সহ অনেক কিছু। দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির শেষ দিকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, যার ফলে বিপিএলের এবারের আয়োজন একটু আগেই শুরু করতে হচ্ছে। এবারের বিপিএল শুরু হবে জানুয়ারির এক তারিখে এবং শেষ হবে ফেব্রুয়ারির এগারো তারিখে। একচল্লিশ দিন ধরে চলবে এবারের বিপিএলের মহাযজ্ঞ লড়াই। বিপিএলের এবারের আসর অনুষ্ঠিত হবে ডাবল রাউন্ড রবিন এবং প্লে অফ সিস্টেমে। সেই সাথে এবারের আসরেও অংশ নেবে মোট সাতটি দল। আর এই সাতটি দলের মধ্যে রয়েছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, কুমিল্লা, বরিশাল, রংপুর এবং সিলেট। বিপিএলের এবারের আসরে মোট ম্যাচ অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি। বরাবরের মতো এবারও তিনটি ভেন্যুতে খেলা হবে বিপিএলের সবগুলো ম্যাচ। আর এই তিনটি ভেন্যুর মধ্যে রয়েছে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম এবং সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম।